হিংসা বড়ই খারাপ। বাসায় ঢুকবো তখনই খেয়াল করলাম আমার স্ত্রী চুপি চুপি আমার ছোট ভাইয়ের রুমে স্বর্ণের একটি চেন হাতে নিয়ে প্রবেশ করলো। বিষয়টি আমার কাছে বেশ সন্দেহজনক মনে হওয়াতে আমিও সরাসরি বেডরুমে না গিয়ে আড়াল থেকে বোঝার চেষ্টা করলাম যে আমার স্ত্রী সজীবের রুমে গিয়ে আসলে করছেটা কি। আমাদের বেডরুমের দরজার আড়ালে দাঁড়িয়ে সজীবের রুমের সব কিছু স্পষ্টভাবে দেখা যায়। তাই আর এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে রুমে তথা আমার স্ত্রীর কর্মকাণ্ডের উপর নজরদারি করছি। একটু ভালোভাবে খেয়াল করতেই বুঝতে পারলাম সজীবের বিছানার নিচে আস্তে করে কিছু লুকিয়ে রাখলো। পরক্ষণে ধীর পায়ে ওর রুম থেকে বের হয়ে আসতে দেখে আমি তখনই নিজেকে সেখান থেকে সরিয়ে নিজেদের রুমে প্রবেশ করলাম। আমাকে হঠাৎ করে রুমে দেখে আমার স্ত্রী কিছুটা চমকে ওঠে, জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, এত তাড়াতাড়ি দোকান থেকে এসে পড়লে, আর যাবে না দোকানে? আমি বললাম, আজকে শরীরটা ভালো লাগছে না, সজীবকে দোকানে রেখে এসেছি, ওকে বলেছি একটু বিশ্রাম যাব। সে যাই হোক, তুমি এতক্ষণ কি করছিলে? আমার প্রশ্ন শুনে রুমি থতমত খেয়ে বলল, কি আর করব, রান্নাঘরে ছিলাম একটু, থালা বাসন তো একটাও ধোয়া হয়নি। আমি অবাক হয়ে বললাম, কেন, রিয়া কোথায়? রিয়ার কথা শুনে আমার স্ত্রী বেশ রাগান্বিত স্বরে বলল, হয়তো ঘুরছে দেখো, এই রকম ছোট লোক ঘরের মেয়ে এই বাড়িতে এসে রাজরানী হয়ে গেছে, এখন কি আর কাজ করার সময় আছে নাকি? আমি ভেবে পাই না সজীব কি দেখে এই ছোট লোকের মেয়েকে বাড়িতে নিয়ে এলো। প্রেম করবে সমস্যা নেই, কর, তাই বলে বিয়ে করতে হবে? এই মেয়ে নিজের সাদা চামড়া দেখিয়ে আমার দেবরটাকে ফাঁদে ফেলে এই বাড়িতে এসেছে শুধু বাড়িটাকে লুটপাট করার জন্য। রুমির কথায় আর কথা বাড়ালাম না, কারণ এখন কিছু বলতে গেলেই ঝগড়া বাঁধবে নিশ্চিত। সজীব আমার ছোট ভাই, বাবা মাকে হারিয়েছি কয়েক বছর আগে, তাই বড় ভাই হিসাবে সজীবের সকল দায়িত্ব আমার কাঁধে এসে পড়েছিল। কিন্তু যখন সজীব রিয়াকে বিয়ে করে নিয়ে আসে সেদিন আমি বেশ কষ্ট পেয়েছিলাম। তবে রিয়া খুব ভালো মেয়ে, আমার সেই কষ্টকে কয়েকদিনের মধ্যেই নিজের ব্যবহার দ্বারা এবং কাজকর্ম দিয়ে স্নেহে রূপান্তর করেছে। তবুও আমার স্ত্রী প্রতিনিয়ত এই মেয়েটাকে নিয়ে হিংসা করত। আর এর একটা কারণও বেশ সুস্পষ্ট, কেননা প্রথমত রিয়ার পারিবারিক অবস্থা একেবারেই নিম্নবিত্ত। তার মধ্যে রুমি চেয়েছিল ওর ছোট বোনের সাথে সজীবকে বিয়ে দিতে। আর এই সব মিলিয়েই রিয়ার প্রতি রুমির আলাদা একটা ক্ষোভ ছিল। রিয়ার এই বাড়িতে আসার পর থেকেই এইভাবেই চলছে। সন্ধ্যায় দোকানের কাজ সেরে দুই ভাই বাড়ি ফিরেছি। আমি খেয়াল করি আমার স্ত্রী আলমারি থেকে কাপড় চোপড় অগোছালো অবস্থায় এদিক সেদিক ফেলে দিয়ে কি যেন গভীর মনোযোগ দিয়ে খোঁজার চেষ্টা করছে। কৌতূহলী হয়েই গম্ভীর স্বরে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, এমন হন্তদন্ত হয়ে কি খুঁজছ? রুমি চিন্তিত মুখে বলে, আরে আমার মায়ের দেওয়া স্বর্ণের চেনটা কোথাও খুঁজে পাচ্ছি না, কে নিল সেটাই বুঝতে পারছি না। আমি সীমিত সময়ের জন্য অবাক হলাম। সকালের ঘটনা ভেবে পরক্ষণেই সেসব ওকে বুঝতে না দিয়ে স্বাভাবিক কণ্ঠে বলি, ভালো করে খুঁজে দেখো, হয়তো ভুলেও কোথাও রেখেছ। এই বাড়িতে আর কে নেবে তোমার চেন? তো বাড়িতে তো আর কেউ আসেনি। রুমি ভুরু কুঁচকে বলল, নেওয়ার মানুষের অভাব আছে নাকি? তোমার ভাই যে মেয়ের ছোটলোক মেয়েটাকে বিয়ে করলো, আমার তো সবসময় ওকেই সন্দেহ হয়। মেয়েটা তোমার ভাইয়ের গলায় ঝুলে এই বাড়িতে এসেছে শুধু বাড়িটাকে লুটে পুটে খাওয়ার জন্য। আমি ওকে খুঁজতে সাহায্য করতে করতে বলি, তোমার সমস্যাটা কি সেটাই বুঝলাম না। মেয়েটি এই বাড়িতে আসার পর থেকে দেখছি তুমি ওর পিছে লেগে আছো। এখন যা হওয়ার হয়ে গেছে, এসব বলে কি আর লাভ হবে? ও এই বাড়ির সদস্য, আর ও তো এতটা খারাপও না যে তোমার চেন চুরি করবে। আমার কথার প্রতিউত্তরে রুমি তাচ্ছিল্য করে বলল, হ্যাঁ, এখন তো তুমি ওরই পক্ষ টানবা। আমার থেকে এখন নিজের ভাইয়ের বউয়ের প্রতি দরদ উতলে পড়ছে। আচ্ছা, এসব বাদ দিয়ে এখন ভালোভাবে খুঁজে দেখো পাও কিনা। রুমি রাগ মাখা মুখে বলে, আজকে যদি না পাই তাহলে আমি সত্যি সত্যি তোমার ভাইয়ের বউকে ছাড়বো না, কারণ আমি জানি এটা ও ব্যতীত আর কেউ নেয়নি। এরকম সোনার চেন জীবনে দেখেছে নাকি, তাই তো লোভ সামলাতে পারেনি। আমি আর কথা বাড়ালাম না, কারণ মেয়েদের সাথে ঝগড়া করার সাধ্যই কোনো পুরুষেরই নেই। এখন যতই কথা বলবো ততই সমস্যা। ডাইনিং টেবিলে আমি সজীবের রুমি বসে আছি। নীরবতা ঠেলে হঠাৎ রুমি সজীবকে উদ্দেশ্য করে বলে উঠল, সজীব, তোমাকে একটা কথা বলার ছিল। সজীব কৌতূহল দৃষ্টিতে তাকায়। পরবর্তীতে রুমি বলে, তুই জানিস আমার সব কথা সোজাসুজিভাবে বলি। তুই রিয়াকে বিয়ে করার পর থেকে এই বাড়িতে আমার একটার পর একটা জিনিস চুরি হচ্ছে। আগের জিনিসগুলো ছোটোখাটো হওয়াতে সেসবের কথা তোকে বলিনি, কিন্তু এবার আর চুপ থাকতা যাচ্ছে না। আজ আমার আলমারিতে তন্ন তন্ন করে খুঁজেও আমার মায়ের দেওয়া স্বর্ণের চেনটি পাইনি। আগে তো এমন হয়নি, এখন এমন কেন হচ্ছে বুঝতে পারছিস তুই কি? রুমিকে আমি ধমক দিয়ে থামিয়ে বললাম, তোমাকে না বললাম এসব ওদের সামনে বলতে মানা করলাম? আমাকে পাল্টা ধমক দিয়ে আমার স্ত্রী বলল, তুমি চুপ থাকো।
আমার মায়ের দেওয়া এক ভরি স্বর্ণের চেনের আবেগ তুমি কি বুঝবা? যার জিনিস হারিয়েছে সেই বোঝে এটা কতটা কষ্টের। সজীব রুমির কথা শুনে রুমিকে বলল যে, ভাবি, রিয়া তো এমন স্বভাবের মেয়ে না। ওর পরিবার হয়তো একটু নিম্নবিত্ত হতে পারে, তাই বলে নিজের বাড়ির জিনিস নিজেই চুরি করবে, এটা কেমন কথা? শোনো, দুইটা একটা জিনিস চুরি হলে মানা যেত, কিন্তু 2 দিন পর পর যদি এমন চুরি হয় তাহলে সেটার জন্য কি বলবো? নিজের বউ বলে এত নিষ্পাপ মনে করিস না। যেমন ছোট লোক বাড়িতে বিয়ে করেছিস তেমনি মেয়ের চরিত্র। আমার স্ত্রীর কথা শুনে সজীব লজ্জায় মাথাটা নিচু করে ফেলল। ঠিক তখনই রিয়া রান্নাঘর থেকে খাবারের বাটি নিয়ে এসে যখন এই ডাইনিং টেবিলে চেয়ারে বসতে যাবে, সে সময় সজীব রিয়াকে উদ্দেশ্য করে বলে, তুমি কি ভাবি স্বর্ণের চেনটা নিয়েছো? নিলে এক্ষুনি দিয়ে দাও। ওর মুখে এমন প্রশ্ন শুনে স্বভাবতই রিয়া চমকে ওঠে। সে সীমিত সময়ের জন্য থমকে যায় বটে, পরক্ষণে নিজেকে সামলে নিয়ে বলে, কি বলছো? আমি কেন ভাবির চেন নিতে যাব? পাশ থেকে আমার স্ত্রী হুট করে বলল, রুমে খুঁজলেই বোঝা যাবে যে কে নিয়েছে আর কে নেয়নি। রুমির এমন কথায় ওরা তো দূরে থাক, আমিও কিছুটা লজ্জায় পড়ে যাই। কিন্তু এখনও আমি সব কিছু জানার সত্ত্বেও চুপ করে বসে আছি, কেননা এর শেষটা আমি দেখতে চাই। কেননা আমার স্ত্রী হিংসার বশে কোথায় চলে গেছে সেটাও তো ওকে বোঝাতে হবে ঠিকঠাকভাবে। রুমি সজীবের ঘরে এসে আলমারি সহ বিভিন্ন জায়গায় নিজের চেন খোঁজার অভিনয় করছে। পাশে রিয়া লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কারণ এভাবে চুরির অপবাদ দিয়ে কারো রুমে চুরির জিনিস খোঁজাখুঁজি করাটা নিশ্চয়ই অপমানজনক। অন্যদিকে সজীবের চোখ বলে দিচ্ছে ওর মনের কথা। ওর মনের কথা বুঝতে আমার অসুবিধা হলো না। আর অনুভূতিহীন এক নির্লিপ্ত ভঙ্গিতে আমি তাকিয়ে রইলাম। এক এক করে খুঁজতে খুঁজতে যখন আচমকায় আমার স্ত্রী ওদের বিছানার তোষক উঠালো, তখন ওই সজীব আর রিয়া অবাক নয়নে সেদিকে তাকিয়ে আছে। রুমি তোষকের নিচ থেকে চেনটা হাতে নিয়ে এক শয়তানি মার্কা হাসি দিয়ে বলল, আমাকে তো কেউই বিশ্বাস করলে না, এখন বোঝো তোর বউ কেমন ধরনের মেয়ে। এখনও তোর বউকে কি মাথায় উঠিয়ে রাখবি নাকি? ওর কথা শেষ হতে দেরি, কিন্তু রিয়ার গালে সজীবের চর মারতে দেরি হলো না। চর খেয়ে লজ্জা এবং অপমানে রিয়া মেঝের দিকে তাকিয়ে টুপ টুপ করে নিজের অশ্রু বিসর্জন দিচ্ছে। এদিকে আমার স্ত্রীর চোখে মুখে এক প্রাপ্তির হাসি। আমিও আর এক মুহূর্ত দেরি না করে সবাইকে অবাক করে দিয়ে সজীবের গালে সজোরে একটি চর বসিয়ে দিলাম। ঠিক তার পর মুহূর্তেই রুমির গালেও চর বসিয়ে দিলাম তার দ্বিগুণ গতিতে। আমার এমন কাণ্ডে হতভম্ব হয়ে সজীব আর রুমি আমার দিকে তাকিয়ে আছে।
নীরবতা খেলে সজীবকে উদ্দেশ্য করে বললাম, তোকে চড় মেরেছি কী কারণে শুনবি? কারণ হলো তুই কোনো কিছু যাচাই বাছাই না করে এক নির্দোষ মানুষকে আঘাত করেছিস। রুমির দিকে তাকিয়ে বললাম, তোমাকে কেন মেরেছি চর সেটা তো তুমি নিশ্চয়ই জানো। রিয়াকে এই বাড়ি থেকে বের করার জন্য এসব যে তোমার চাল সেটাও আমি আগে থেকেই জানি। আজ সকালে তো নিজ চোখে দেখেছি তুমি নিজে গিয়ে ওদের বিছানার নিচে চেনটা লুকিয়ে রেখেছো। তাছাড়া ও তো এতটা বোকা নয় যে তোমার চেন চুরি করে এই বিছানার নিচে রাখবে। এখনও কি আমার সামনে এই মুখ নিয়ে দাঁড়িয়ে থাকতে চাও? আমি আসলে তোমাকে বিয়ে করে একটি বিষয়ে উপলব্ধি করতে পেরেছি, এতদিন যে আমি কোনো মানুষকে বিয়ে করিনি, বরং বিয়ে করেছি টাকা পয়সাওয়ালা বাপের এক হিংসা বিদ্বেষ ভরা অমানুষকে। আমার কথা শুনে সজীব রিয়া উভয়ই অবাক চিত্রে আমার দিকে তাকিয়ে আছে, আর অন্যদিকে আমার মহামান্য স্ত্রী লজ্জায় নিজেকে স্বামীর কাছে ধরাশায় হয়ে লজ্জায় মুখ লুকানোর জায়গা পাচ্ছে না। উল্টো সে নিজেই এখন চোখের অশ্রু বিসর্জন দিতে ব্যস্ত। এছাড়া আর কী বা করার আছে তার। সমাপ্ত।